আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পরে একটা বড় ভিডিও আপলোড করব। এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীর ভিডিও। আমি ভিডিও আপলোড করতে পারি না, আমার বাচ্চা ছোট, ওকে নিয়ে ভিডিও বানাইতে মানে এডিট করতে পারি না। যাই হোক, আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি, আমার পাঁচ পাঁচ বছরে পড়বে আর কি, চার বছর শেষে পাঁচ বছরে পড়বে আমার ম্যারেজ ডে। ম্যারেজ ডে উপলক্ষে একটা চকলেট কেক নিয়েছিলাম, আর চকলেটটার প্রাইস ছিল বারোশো টাকা। যাই হোক, তার এই যে এখানে আমি বিল দেওয়ার এখানে নাম আর হ্যাপি অ্যানিভার্সারি লিখে নিচ্ছিলাম। আর এই আঙ্কেলটা খুবই ভালো, এই আঙ্কেলটা অনেক দুষ্টামি করতেছিল, বলতেছিল যে দেখতে দেখতে বছর কেটে যায়। আর যাই হোক, আমি এই পাঁচটা বছরে আমার হাজব্যান্ড নিয়ে অনেক ভালো সময় পার করছি। আমার হাজব্যান্ড অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। আর আমার সাথে আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে দুইজন একই অপরের সাথে সারা জীবন থাকতে পারি, শেষ অবধি থাকতে পারি। সবাই দোয়া করবেন। যাই হোক, কেক কেকের ভিতরে নাম আর ই লেখা শেষ। এখন আমি বাসায় যাওয়ার পালা। এখানে আমি আরও কিছু খাবার নিয়েছিলাম। এখানে যে বার্গারের জন্য বন বার্গার যে রুটিটা ওইটাও নিয়েছি। আর এখানে আমি বাসায় এসে দেখি আমার মা গরুর মাংসর বিরিয়ানি রান্না করবে, তাই মাংস কষাইতেছিল। আর এখানে আমার ছেলে ভাবতেছিল ওর জন্মদিন, তাই ওরে রেডি করে বসাইছি। এখন ও শুধু ছুরি দিয়ে কেক কাটবে, তাই কান্নাকাটি করতেছিল, কিন্তু ও আর কি কাটতে পারবে না, মানে নষ্ট করে ফেলবে, তাই প্রথমে দেইনি, ওর বাবারে ফোন দিয়ে আগে কাটছি, তারপরে ওরে দিছি। আর যাই হোক, আমার হাজব্যান্ড মূলত মালয়েশিয়া থাকে, তাই ভিডিও কলে এই প্রথম ম্যারেজ ডে তা ভিডিও কলে পালন করলাম। ওনাকে ছাড়া খুবই কষ্ট লাগতেছিল একা একা। যাই হোক, আমার ছেলে তো সাথে আছে, তাতেই চলবে। সবাই আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন, আমি আমার ছেলে হাজব্যান্ডকে নিয়ে যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি, শেষ অবধি যেন ওনার সাথেই থাকতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।